প্রিয় দর্শক, বাড়ি হতে বার হয়ে রাস্তায় উঠে এই মূল্যবান দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা, তাওয়াক্কুল, ইয়াকিন রেখে এই দোয়াটি যদি আপনি কষ্ট করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে রিজিকের তাঙ্গিকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জিন্দেগির অভাব অনটনকে তিনি দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কাফি হয়ে যাবেন, আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এর মতলব হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত দুঃখ দুর্দশা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনাকে নিজের জিম্মায়, নিজের দায়িত্বে নিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় ওয়াদা, এত বড় প্রতিদান আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া এই মূল্যবান দোয়াটি তিনবার পাঠ করে আপনি যে কাজেই যাবেন সেই কাজে আপনি সফল হয়ে বাড়ি ফিরবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যেথায় যান সেখানেই আল্লাহ পাক আপনাকে বরকত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জিন্দেগিতে আর কোনোদিন কোনো কিছুর অভাব আসবে না, থাকবেও না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে আমাদেরকে তিনি বুঝিয়েছেন। তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি যাকে রিজিক দাও, তুমি যাকে নিয়ামত দাও, তুমি যাকে সুস্থতা দাও, তুমি যাকে ধন সম্পদ দাও, দৌলত দাও, তাকে তুমি অপরিমিত দিয়ে দাও, বেহিসাব দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। নিশ্চয় আপনার প্রতিপালক যাকে ইচ্ছা তাকে অপরিমিত বেহিসাব রিজিক দান করেন, আবার যাকে ইচ্ছা তার রিজিককে তাঙ্গি করে দেন, অভাবের মধ্যে ফেলে দেন, গুরবতের মধ্যে ফেলে দেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন রিজিকের মালিক, নিয়ামত দেওয়ার মালিক, টাকা ধন সম্পদ দৌলত দেওয়ার মালিক হচ্ছেন তিনি, অভাব অনটন হতে মুক্তি দেনেওয়ালা তিনি। তো প্রিয় দর্শক, সেই মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি যদি আমার কোনো উম্মত উম্মতি পড়তে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কাফি হয়ে যাবে। যে কোনো বিষয় হতে, যে কোনো সংকটময় পরিস্থিতি হতে আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়াটি পড়ার কারণে শয়তান খবিসের ওয়াসওয়াসা ধোঁকা হতে আল্লাহ পাক তাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাকে হেফাজত করবেন, তার পরিবার, তার ঘরকে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়েঁ বাঁয়ে সামনে পিছনে সমস্ত দিক হতে বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলছেন যে সকাল হলে দুনিয়ার পাখিরা তারা উড়ে চলে যায়, আর যখন সন্ধ্যা হয় তখন তারা নিজেদের উদর ভর্তি করে তারা বাড়ি ফেরে, বাসায় ফেরে। অর্থাৎ পাখিরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে তাওয়াক্কুল করে তারা রুজির অন্বেষণে বেরিয়ে যায়, আর আল্লাহ পাক তাদের পর্যাপ্ত রিজিক দিয়ে দেন এবং তারা পেট ভর্তি করে তারা বাড়ি ফেরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা বোঝাতে চাইলেন যে তোমরাও যদি আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল করো, আল্লাহ পাকের ওপরে ভরসা করো, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের তাঙ্গিকে, অভাব অনটনকে দূর করে দেবেন, পর্যাপ্ত রিজিক দেবেন, অঢেল রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। কেননা তোমরা হচ্ছ আশরাফুল মখলুকাত, তোমরা হচ্ছ বনি আদম, আর আল্লাহ পাক সমস্ত মখলুক হতে এই আদমকে, এই বানি আদমকে, এই মানুষকে শ্রেষ্ঠতম সম্মান দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত মখলুকের সেরা করে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যখন দেন তিনি অপরিমিত এবং বেহিসাব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান, খুবই কার্যকর এই দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি অনেক টাকার ঋণগ্রস্তও হয়ে পড়েন, ইনশাল্লাহ দোয়াটির উপরে আমল করতে পারেন। এই দোয়াটির উপরে আমল করলে ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ হওয়ার ব্যাপারে আল্লাহ পাক কাফি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ পাক নিজে আপনার ঋণকে পরিশোধের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক এইভাবে করে আপনার জিন্দেগি হতে টেনশন, দুশ্চিন্তাকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো সমস্যার সমাধান এই দোয়াতে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই কার্যকর এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়বেন, বাড়ি থেকে বার হবেন, রাস্তায় উঠলেন, দোয়াটি আপনি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে করে আপনি তিনবার ধীরে ধীরে পাঠ করে নিন, ইনশাআল্লাহ আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার সব কিছুকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেগুলো অদৃশ্য যেগুলোকে আমরা দেখতে পারি না, ইনশাআল্লাহ সেই সমস্ত ক্ষতিকারক প্রাণী, জীব, শয়তান, খবিস, জিন, এগুলো হতেও আল্লাহ পাক আপনাকে আপনার বাড়িকে হেফাজত করবেন। রাস্তাঘাটের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। তবে আমাদেরকে আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল, ভরসা রেখে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে ইনশাআল্লাহ। অবশ্যই এই দোয়ার যে ফজিলত, যে প্রতিদান অবশ্যই আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান হতে বার হয়েছে, সেই দোয়ার মধ্যে যে কত নূর থাকে, কত বরকত থাকে, তা আমরা কখনোই কোনোদিন কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এই দোয়া মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দিয়ে বার হয়েছে, আর তিনি বলেছেন এই দোয়াটি তোমরা পাঠ করো। এই দোয়ার মধ্যে যে বাক্য, যে লফজ, যে শব্দমালাগুলো আছে, সমস্ত শব্দে অক্ষরে এত নূর আছে, এত নূর আছে, তা আমরা কখনোই কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই আন্তরিকতা, মহাব্বত নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সব বিষয়ে কাফি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে যাবেন। ইহকাল এবং পরকালে উভয় জিন্দেগিতে আপনি আল্লাহ পাকের সাহায্য, নুসরত লাভ করতে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ, আপনারা মুখস্থ করে নিতে পারবেন। কয়েকবার পাঠ করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। এরপরেও যদি আপনারা মুখস্থ করতে না পারেন, বাংলা উচ্চারণ আমি দিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ দেখে দেখেও আপনারা পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, কন্টিনিউ ভাবে দোয়াটি আপনারা পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই এর ফলাফল আপনি দ্রুত লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়া যত মূল্যবান হয়, দোয়া যতটা উপকারী কার্যকর হয়, সেই দোয়াগুলোকে যাতে আমরা পড়তে না পারি এর জন্য একাধিক শয়তান, হাজার হাজার শয়তান আমাদের পিছনে লেগে যায়, যাতে করে এই মূল্যবান দোয়াটি এ পড়তে না পারে। এই জন্য মনে করে, খেয়াল করে আপনারা দোয়াটি পাঠ করবেন। অনেক সময় কি হয়, দোয়া পড়তে ভুলে যায়, আমরা ভুলে যাই। তো যখনই আমাদের মনে আসবে, খেয়াল আসবে, আপনি যেথায় থাকুন আপনি দোয়াটি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। এতেও আপনি এর উপকারিতা, ফলাফল আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে এই আমলটা আমরা কন্টিনিউ ভাবে করব ইনশাআল্লাহ।